টাকা কেজি চাল দিয়েছি, দশ টাকা করে ইলিশ মাছ দিয়েছি, আজকে আমি এক টাকা কেজি গরুর গোস্ত দিচ্ছি। অনেকেরই প্রশ্ন থাকে যে এক টাকা দুই টাকা এইগুলি কেন? আসলে এর কারণ হলো যারা গরিব অসহায় মানুষ থাকে তাদের পক্ষে তো সঠিক দাম দিয়ে কিনে খাওয়া সম্ভব হয় না। আমি যখন এক টাকা দুই টাকা করে মানুষের কাছে বিক্রি করব তখন মানুষ নির্দ্বিধায়, নির্বিঘ্নে এবং কোনো রকম সংকোচবোধ ছাড়াই তারা সহজেই এই পণ্যগুলো বা এই জিনিসগুলো তারা কিনে খেতে পারবে। ভিক্ষা মনে করবে না, দানও মনে করবে না, কারণ তারা টাকা দিয়ে কিনে খাচ্ছে, যদিও পরিমাণে কম হোক। এই জন্যই আমি এক টাকা দুই টাকা দিয়ে বিভিন্ন জিনিস বিক্রি করি, যাতে করে সবাই যেন সহজে কিনতে পারে। এগুলো মূলত মানুষ কোনো দান বা ভিক্ষা না, এটা সে কিনে নিচ্ছে, তার প্রাপ্য টাকা দিয়ে সে পাচ্ছে, যাতে করে সে কোনো রকম লজ্জাবোধ না করে। এই জন্য আমি এক টাকা দুই টাকা করে বিক্রি করি। আপনারা জানেন যে গরুর গোস্তের অতিরিক্ত দাম হওয়ার কারণে গরিব অসহায় মানুষের পক্ষে গরুর গোস্ত কিনে খাওয়া প্রায় অসম্ভব হয়ে গেছে। তাই আজকে আমি মাত্র এক টাকা কেজিতে গরিব মানুষদের জন্য এক কেজি করে গরুর গোস্ত বিতরণ করব, যাতে করে তারা একদিন হলেও যেন গরুর গোস্ত খেয়ে তাদের আনন্দটা উপভোগ করতে পারে। প্রত্যেক ঈদের সময়, বিশেষ করে কোরবানির ঈদে গরিব অসহায় মানুষগুলো তারা গরুর গোস্ত খেতে পারে, এছাড়া অন্য সময় কিন্তু খেতে পারে না। এই জন্য আজকে আমি মাত্র এক টাকা কেজিতে গরুর গোস্ত বিতরণের উদ্যোগ নিয়েছি। হ্যাঁ, ইতিপূর্বে আমি দশ টাকা করে ইলিশ মাছ বিক্রি করেছি, তারপর দুই টাকা কেজি চাল দিয়েছি, দশ টাকা হালি ডিম বিক্রি করেছি। এই ধরনের বিভিন্ন মানবিক উদ্যোগ আমি নিয়েছি। আমরা জানি যে কোরবানির ঈদ ছাড়া অন্য সময়ে গরিব মানুষের জন্য গরুর গোস্ত কিনে খাওয়া প্রায় অসম্ভব। আজকে যদি আমি এক টাকা কেজি গরুর গোস্ত বিক্রি করি তাহলে অসংখ্য মানুষ তারা গরুর গোস্ত খেতে পারবে। ইতিপূর্বেও আমি দুই টাকা কেজি চাল, দশ টাকা হালি ডিম, দশ টাকা করে ইলিশ মাছ বিক্রি করেছি শুধু গরিব মানুষের জন্য, যাতে করে তারা এটাকে ভিক্ষা বা দান মনে না করে, তারা কিনে খাচ্ছে এটা যেন তারা মনে ভাবতে পারে। এই জন্য আমি এই ধরনের উদ্যোগ নিয়েছি। ইনশাল্লাহ আগামীতেও এই ধরনের সামাজিক উদ্যোগ আমার অব্যাহত থাকবে।
অনেক সে ভালো লাগলো, খুশি লাগলো, বুঝছেন? এক রান্না করে খাইতে হবে, রান্না করে খাইলে অনেক সে ভালো লাগবে সবাই মিলে ফ্যামিলি নিয়ে।
আরো যারা আছে সমাজে তারা যাতে
সমাজ।
গরু গোশ দিচ্ছে, এটা তো আমাদের গর্বের বিষয়, ঠিক আছে? কারণ এখানে আমরা তো নিম্ন আয়ের মানুষ, আমি ইজি বাইক চালাই, ঠিক আছে?
ঠিক আছে,
দেখা গেছে আমার ইনকাম করে নিজের সংসার চালানো হিমশিম খেয়ে যায় বর্তমানে যে পরিস্থিতি, তাতে একটা কেজি বাইক গোশ দিচ্ছে আমাদের, এটা গর্বের বিষয় ভাই। এরকম কেউ পাশে দাঁড়ায় না। আজকে আসছে, এ আমাদের ফরিদপুরের গর্ব, এ দেশের গর্ব, কারণ এরকম ভাই কেউ নাই। সবাই গল্প দেয়, আসলে কাজের বেলা কিছু না।
সে মনে করেন আমরা তো কিনতে পারি না, বুঝছেন? কোনোদিন খাইতেও পারি না, বাচ্চা কাচ্চাদের খাইতেও পারবো, নিজেরও খাইতে পারবো, বুঝেন নি কে?
দিয়ে আর কি এক কেজি করে গরু গোস্ত দিয়েছি। এই ক্ষেত্রে আমি এক টাকা মূল্যের কথা বলছি, এখন এক টাকা যদি আপনার কাছে থাকে দিবেন, না থাকলে নাই, সমস্যা নেই, এটা ফ্রি দিয়ে।
চলে যান।
আপনার কি হাতে সমস্যা?